আপনারা ভালো আছেন, ভালো থাকেন। চলেন আজকে কমলা গাছের দিকে যাব। কমলা গাছে খাবার দেওয়ার সময় হয়েছে। পনেরো দিন পর পর খাবার দেই কিছু অল্প অল্প করে, আর এটা দেওয়াই লাগে আপনার, যেগুলো না দিলেই নয়, তাহলে আপনার গুটি ঝরাটা একটু বন্ধ হবে। দেখছেন এটা প্রচুর পরিমাণ গুটি ঝরছে, এখনও কিন্তু টিকে আছে, ঝরার কোনো নামগন্ধ নাই। তবে কিছু ঝরে যাচ্ছে, যা এগুলো ঝরবেই, যেমন মাঝে মাঝে কিছু ঝরে যাবে, তারপরেও ভালো পরিমাণ ফল টিকে যাবে। ঠিক প্রত্যেকটা গাছে একই অবস্থা। যেমন আমি দেখাই কোনগুলো ঝরে যাবে, যেগুলো কালার ডিসকালার এবং হলুদ হয়ে আছে সেগুলো ঝরে যাবে, আর যেগুলো সবুজ হয়ে আছে সেগুলো ঝরবে না। যেরকম আপনার এই গাছটার দিকে দেখাই, দাঁড়ান দেখতেছি, এই যে দেখেন এখানে কতগুলো ফল, অনেকগুলো ফল, এক দুই তিন চার, উপরে একটা পাঁচ। এটার কালার কিন্তু ডিসকালার, এটা ঝরে যেতে পারে, সম্ভাবনা বেশি। ঠিক অনুরূপভাবে এটারও ডিসকালার, এটাও ঝরে যেতে পারে। তবে খাবারের মাধ্যমে আপনার ঝরাটা কিছুটা বন্ধ হতে পারে। যেমন গাছের চেহারা যদি ভালো থাকে তাহলে আপনার ফুল ঝরাটাও, ফল ঝরাটাও কম হয়। এটাও কিন্তু দারুণ গুটি বেঁধেছে এবং গুটিগুলো বড় হচ্ছে। আবার দেখেন এই যেখানটা ফুলও আছে, এটা দার্জিলিং কমলা, আবার এখান দিয়েও ফুল আসছে, দেখছেন কি পরিমাণ ফুল আসছে। এখনও ফুল আসে আপনার, যেগুলো কুশি ফাটে নাই সেগুলো এখন ফাটতেছে এবং সেগুলোতে ফুল আসতেছে। এটা সুইট ম্যান্ডারিন, এটাও কি পরিমাণ গুটি বাচ্ছে দেখেন। তারপরেও কিছু ঝরে যাচ্ছে, ওই যে দেখতেছেন কিছু ঝরে যাচ্ছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ঝরে অলরেডি ঝরে গেছে, কিন্তু তারপরেও প্রচুর পরিমাণে গুটি আছে। এগুলো যদি অর্ধেকও ঝরে যায় তারপরেও গাছ ভরে যাবে। অতএব নো টেনশন, আপনি পরিচর্যা করে যান, খাবার দিয়ে যান, ঠিকমতো পানি দিয়ে যান, আর গাছের চেহারা ভালো রাখেন, আপনার ফল একটাও নষ্ট হবে না। চলেন আমরা আজকে দেখাই যে কি কি খাবার দিবেন আপনি। অন্তত পনেরো দিন, বিশ দিন, এক মাস যদি পারেন পনেরো দিন পর পর দেন, যদি না পারেন বিশ দিন পর পর দেন। যেরকম কয়েকটা খাবার দেওয়া লাগবেই। প্রথমত মালচিংটা আপনি সরিয়ে নেবেন, আর গাছের পাতা পোতা পড়ে থাকলে ওটা থাক, ওটা কম্পোস্ট হয়ে যাবে এক সময় পচে। মাটিগুলো সুন্দরভাবে খুঁচিয়ে নেন এবং সব সময় খেয়াল করবেন মাটি যেন একেবারে শুকনো না হয়ে যায়, তাহলে আপনার ফুল ফল ঝরে যেতে পারে। মাটিটা দেখছেন মোটামুটি একেবারে ভিজাও না, শুকনো না। কালকে পানি দিছি, আজকে পানি দেবো না, আবার কালকে পানি দেবো, একদিন পরে পরে পানি দেবো, এনাফ। আর কারণ পর্যাপ্ত পরিমাণ কম্পোস্ট আছে, এই জন্য মাটি সবসময় একটু ভিজা থাকে। যদি কম্পোস্ট আপনার কম থাকে সেক্ষেত্রে মাটি একদিনেই শুকিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার পানিটা বেশি দেওয়া লাগবে। এই জন্যই কম্পোস্ট দিতে হয় ছাদ বাগানে, তাহলে পানির পরিমাণ খুবই কম লাগে। আমি দেখাই, এটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক দুই ধরনের হয়, একটা হলো বড় দানা, একটা হলো গুঁড়ো দানা। বড় দানার ক্ষেত্রে সর্বোচ্চ তিনটা, ফলের ক্যারেটে বড় দানা সর্বোচ্চ তিনটা, আর ছোট দানা আপনি চার পাঁচটা দিতে পারেন। এই যে এভাবে এটা জিঙ্ক, জিঙ্ক হিসাব করে দিবেন, গাছ মারবেন না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ব্যাস দিয়ে দেন, এনাফ। তারপর হচ্ছে আপনার বরুণ, বরুণ এটা দেওয়াই লাগবে। ফল ঝরা বন্ধ করতে হলে বরুণটা প্রয়োজন। আধা চামচ, আধা চামচেরও একটু কম হবে। যেহেতু ফলের ক্যারেটে মাটি মোটামুটি একেবারে ফুলও না, আবার একেবারে হাফও না, মাটি মোটামুটি চার ভাগে তিন ভাগ, অতএব ওর এক চামচের অর্ধেক, হাফ চামচ আপনি বরুণ দিয়ে দিবেন। এবং আরও কিছু খাবার আছে সেটাও দিতে হবে, যেমন ইউরিয়া। এই সময় আপনার দ্রুত ফল বড় হইতে এবং গাছটা সুন্দর রাখতে ইউরিয়া দিবেন। ইউরিয়া যে দানাগুলো আছে অল্প কয়টা, ছয় থেকে সাত থেকে আটটা কি দশটা সর্বোচ্চ ছোট দানাগুলো, আর বড় দানাগুলো আপনার তিনটা চারটা। যেহেতু এটা ছোট দানা সেক্ষেত্রে আপনার ছয় থেকে সাতটা আটটা পর্যন্ত দশটা পর্যন্ত সর্বোচ্চ দিতে পারেন। এভাবে একটা একটা করে এদিক ওদিক দিয়ে দেন। আর পটাশ এটা দেওয়াই লাগবে, আপনার ফলের বোটাকে শক্ত করবে এবং স্বাস্থ্যবান করবে, এটা দেওয়াই লাগবে। এই ফলের ক্যারেটে সর্বোচ্চ আপনি এক আধা চামচ পটাশ দিতে পারেন, আধা চামচ। এভাবে চারপাশে ঘুরিয়ে দিয়ে দেন। তাহলে কি কি দিলাম আপনার জিঙ্ক, বোরন, পটাশ, ইউরিয়া, এই চারটা দিলাম আপাতত। এভাবে আর একটু খুঁচিয়ে দেন, তবে এখন একটু সাবধানে খুঁচাইবেন যাতে শিকড় ছিঁড়ে না যায়, তাইলে হয়তো আপনার যে কোনো একটা ডাল নষ্ট হয়ে যেতে পারে। দেখ যেই ডালটা শিকড় ওই ডালটা নষ্ট হয়ে যেতে পারে, যেই ডালটা যে শিকড়ে খাবারের উপর নির্ভর করে, আপনার শিকড়ের উপর নির্ভর করে গাছের গ্রোথ। আপনার শিকড় যদি ছিঁড়ে যায় তাহলে গ্রোথ গ্রোথও কমে যাবে, সেক্ষেত্রে একটু সাবধানতাভাবে আপনি মাটিটা খুঁচিয়ে দিবেন। এটার নাম ক্লেমন্টিন এসা, এটা দারুণ ফলন হয়েছে, কিন্তু ফল কয়েকটা হয়েছে ছোট ঝরেও গেছে। তারপরও যা আছে তা মাশাল্লাহ, এবং যা টিকবে তাও মাশাল্লাহ। ফল কিন্তু বড় হয়ে যাচ্ছে, দেখছেন।
ঠিক একইভাবে প্রত্যেকটা গাছে খাবার দিবেন এবং খাবারের দিনটা লিখে রাখবেন, আপনি কবে নাগাদ খাবার দিচ্ছেন, এবং তার থেকে পনেরো দিন না পারলে বিশ দিন, না পারলে মাসে একবার এটা আপনার দিতেই হবে। দেখছেন গুটিগুলো কত গুটি ধরে আছে এখনও, দারুণ গুটি ধরেছে। গাছের চেহারাটা ভালো, তবে এই যে কাছে মাঝে মাঝে একটা পাতা, এটাগুলো পুরন পাতা, আগের বছরের পাতা, যার কারণে এগুলোর চেহারা একটু ডিসকালার। আর আরেকটা জিনিস বলি, চলে না ওই গাছটাকে দেখাই যেটা আমরা শুরু করছি, সেটার পাতাগুলো দেখেন একটা পোকার আক্রমণ হয়েছে, এই যে দেখছেন পাতাটা খেয়ে ফেলছে। অতএব আপনার পোকার দিকে খেয়াল রাখতে হবে যাতে ফলে কোনো আঘাত না লাগে পোকার, এবং যেটা আঘাত করবে সেটাই ঝরে যাবে, খাবার গ্রহণ করতে পারবে না, ও ঝরে যাবে। আর আরেকটা যেটা করবেন ছত্রাক, কারণ আপনার ছত্রাকের কারণে ফল ঝরে যাবে এবং ডাল শুকিয়ে মারা যাবে। দুটো করবে, যেই ডালটা শুকিয়ে মারা যাবে তার আগেই ফলগুলো থাকলে ওগুলো ঝরে যাবে, তখনই বুঝবেন ডালটা মারা যাচ্ছে। যেই ডালে সমস্ত ফলেই ঝরে যাচ্ছে তার মানে ডালটাও মারা যাবে। অতএব আপনি নিয়মিত ছত্রাকনাশক মাসে একবার হলেও আপনি দিয়ে রাখবেন। এটার অবস্থা দেখি, দারুণ গুটি বাচ্ছে। অপেক্ষা, কোনটার দিকে যাব, যেটার দিকে তাকাই সেটা ভিত্তিক ফল আছে এবং প্রচুর পরিমাণে ফল আছে, দেখে অসাধারণ লাগে। আর যদি কমলা হয় একাল পুরো ফুলে লাল হয়ে যাবে কমলায়। এরকম কিছু গাছ আছে যেরকম এটা প্রচুর কমলা হবে, ওটা হবে, ওইটা হবে, ওইটা হবে। আরও কমলা গাছ আছে যেগুলোতে আমরা বলেন কোনটার দিকে যাব, যে কোনো একটার দিকে যাই, চলেন এটার দিকে যাই। এই গাছটা মারা গেছে, ওকে এখনও সরাতে পারি নাই, কারণ ও ডাবেক হয়ে মারা গেছে, ওর শিকড়ে প্রবলেম ছিল, কোনোভাবে ওকে বাঁচাতে পারি নাই, অতএব ও পরকালে চলে গেছে, ওকে পরে পরে অপসারণ করব। এটা কমলাগুলো বড় হয়ে যাচ্ছে দেখছেন, এটা নতুন গাছ, এক বছর হয়নি, এটা ঝরে যাবে। এই যেটা ঝরেই গেছে দেখছেন, হাত দিয়ে ঝরে গেছে। ওর কমলার সাইজ জানি ভিন্ন ভিন্ন লাগে, ওর নামটা দেখে নেই, সানগুই নীল্ল ওর নাম। তবে যা টিকে যাবে তা মাশাল্লাহ। এটা এমও এইট, এটার কাছে দ্বারা যাচ্ছি না, কারণ একটাই কারণ, এটা অপরিষ্কার, এটাকে পরিষ্কার করতে হবে এবং খাবার দিতে হবে। যেহেতু অপরিষ্কার অতএব খাবার দেবো, এই জন্য ওটার দিকে গেলাম না। এটার অবস্থা দেখেন, এটা ফল কিন্তু এখনো বড় আছে। এটা দার্জিলিং, এটাও দার্জিলিং, এটাও দার্জিলিং। চলেন আর একটা গাছের দিকে যাই। এটার অবস্থা দেখেন, এটা এটা চায়নার একটা ভ্যারাইটি। এটা প্রত্যেকটা ডালে যে কি পরিমাণ ফল ধরছে না দেখলে বিশ্বাস করবেন না। এবং এটার ফলও ধরবে প্রচুর পরিমাণে, ফলও টিকেও যাবে এবং গাছটা পুরা ফুলের মতো হয়ে যাবে। যদি ঠিকঠাক মতো ওকে খাবার দিয়ে রাখতে পারি তাহলে ফল কখনোই ঝরবে না। এটা একটা চায়না ভ্যারাইটি। এটার অবস্থা দেখেন, দারুণভাবে গুটি বাঁধছে। আর আরেকটা বলি, এই এই পনেরো দিনে যে খাবারগুলো দেখছেন, সামনের পনেরো দিন পর এই খাবারগুলো চেঞ্জ এবং অন্য খাবার আসবে। সেটা ভিতরে থাকবে একটু টিএসপি, যেমন সাথে আবার ইউরিয়াও থাকবে, কারণ ইউরিয়া লাগবে অন্তত পনেরো দিন বিশ দিন পর পর অল্প করে। তখন ভিডিওতে দেখতে পারবেন যখন কী কী খাবার দেয়। এর মধ্যে আপনার হাতের কাছে যদি শিংকুচি, তারপর আপনার ডিমের খোসার গুঁড়া এগুলো থাকে, এগুলোও দিতে পারেন। যখনই আমার হাতের কাছে থাকে এবং কাছে থাকে তখন আমি এগুলো দিয়ে দেই। আপনার যে ধরনের জৈব খাবারও দিতে পারেন। টোটাল কথা, ওকে সবুজ গাছটা সবুজ রাখতে হবে, সুস্থ রাখতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে, তাইলে আপনার গাছগুলো ফলগুলো টিকে যাবে এবং সুস্থ থাকবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন।